একজন প্রশ্ন করেছেন, ভালো স্ত্রী পাওয়ার আমল আছে কি? এমন কোনো এখন কোনো মেয়েকেই বিশ্বাস করা যায় না, আমি বিবাহ করব, খুব চিন্তায় আছি। প্রিয় ভাইয়েরা, আমি মাঝে মাঝে একটা কথা বলি, আপনারা রাগ করবেন কিনা, সেটা হচ্ছে কতকগুলা বদের হাড্ডি পোলাপান আছে, এরা দুনিয়ার বদের বদ, কিন্তু ইনারা স্ত্রী নিবে বিবি সুফিয়া। একজন প্রশ্ন করেছেন, ফজরের নামাজ কখন পড়া উত্তম? আমাদের ফজরের আমাদের ফজর মসজিদে লাইট অফ করে পড়ে, বাহিরে আলো আলো হয়ে যায়, আমার জিজ্ঞাসা এভাবে নামাজ পড়ার হুকুম কি? একজন প্রশ্ন করেছেন, আমি মানসিকভাবে প্রচণ্ড চাপে থাকি, ঘুম কম হয়, এজন্য মাঝে মাঝে ফার্মেসি থেকে কম পাওয়ারের ঘুমের ঔষধ কিনে খাই, রিল্যাক্সেশনের ঔষধও মাঝে মাঝে খাই। আমার জিজ্ঞাসা, ঘুমের ঔষধ বা রিল্যাক্সেশনের ঔষধ প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসি থেকে কিনে খাওয়া কি আমার জন্য জায়েজ হবে? একজন প্রশ্ন করেছেন, স্ত্রী সহবাসের ক্ষেত্রে দোয়া কি? আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে বলছি, এই দোয়াটি আমি জানি না। আমার স্ত্রী গর্ভবতী, এক্ষেত্রে আমার সন্তানের কি কোনো ক্ষতি হবে? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ইসলামের বেসিক যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি আমাদের জেনে নেওয়া উচিত। অনেক মানুষ পাই আমরা সত্তর বছর বয়স, দুনিয়ার সব জ্ঞান জানে, দোয়ায় কুনুত জানেন। আমাদের কাছে প্রশ্ন করে দোয়ায় কুনুত না জানলে নামাজ হবে কিনা। আপনি দুনিয়ার হেন জ্ঞান নাই, সব আপনি শিখে ফেললেন, কিন্তু দোয়ায় কুনুত পারে না। আছে না ভাই? তত তো ছোট্ট একটুখানি দোয়া, যে দোয়াটি আমাদের জন্য শিখে নেওয়া উচিত। আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যদি কেউ তোমরা স্ত্রীর সাথে মিলিত হতে চাও, তোমাদের জন্য একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখালেন, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। হে আল্লাহ, তুমি শয়তান থেকে আমাকে হেফাজত করো। প্রথমে বিসমিল্লাহ বলবে, বিসমিল্লাহির রহমানির রহিম না, বিসমিল্লাহ, হে আল্লাহ তুমি আমাকে শয়তান থেকে জান্নিবনা শাইতান, শয়তান থেকে হেফাজত করো, ওয়া জান্নিবিশ শাইতান মিম্মা রাযাকতানা, তুমি আমাদের জন্য রিজিক যেটা আমাদের সন্তান দিবে এর উপর থেকেও শয়তানের প্রভাব দূর করো। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসরা বলছেন, এইটার দ্বারা তার কোনো সন্তান যদি হয়, শয়তানের প্রাথমিক যে প্রভাব, এই প্রভাব থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিবেন। প্রত্যেক বনি আদমের সাথে একটা শয়তান আছে। নবীজি বলছেন কারিন নামে একটা শয়তান যুক্ত হয়। কিন্তু সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আপনার সাথে ওই শয়তান আছে? বলে হ্যাঁ, আমার সাথেও শয়তান ছিল, তবে আল্লাহ আমাকে স্পেশাল পাওয়ার দিছেন, আমি তার কাছে হেদায়েত ইসলামের দাওয়াত দিয়েছিলাম, আমার শয়তান ইসলাম কবুল করছে। বাকিদের ক্ষেত্রে কিন্তু এই শয়তান ইসলাম কবুল করে নাই। অতএব এই শয়তান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, এই দোয়া শিখতে হবে। আর যেই ভাই এই দোয়া পারেন না, আপনি শিখবেন, তবে আল্লাহর কাছে আপনি বারবার প্রার্থনা করবেন, আল্লাহ আমার শয়তান, আমার সন্তানকে, আমার উত্তর প্রজন্মকে তুমি শয়তান থেকে হেফাজত করো। এটা বিরাট বড় দোয়া। অতএব আপনি শিখেন নাই, আপনার সন্তান স্ত্রী গর্ভবতী হয়েছেন, আপনি বারবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবেন, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবেন, সাথে সাথে দোয়াটি শিখে নেওয়ার জন্য চেষ্টা করবেন।
একজন প্রশ্ন করেছেন, আমি মানসিকভাবে প্রচণ্ড চাপে থাকি, ঘুম কম হয়, এজন্য মাঝে মাঝে ফার্মেসি থেকে কম পাওয়ারের ঘুমের ঔষধ কিনে খাই, রিল্যাক্সেশনের ঔষধও মাঝে মাঝে খাই। আমার জিজ্ঞাসা, ঘুমের ঔষধ বা রিল্যাক্সেশনের ঔষধ প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসি থেকে কিনে খাওয়া কি আমার জন্য জায়েজ হবে? প্রিয় ভাইয়েরা, খুব গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা। প্রিয় ভাইয়েরা, কেন বলছি গুরুত্বপূর্ণ? ইসলামী শরীয়তে এ বিষয়ে ফোকাহে কেরামের অনেক দৃষ্টিভঙ্গি আছে। এমনকি আরবের যে উচ্চ পদস্থ যে ফতুয়া বোর্ড, সেখানেও আমি যতটুকু মনে পড়ে শায়েখ ওসাইমিন রহমতুল্লাহ আলাইহির কাছেও এই কথা জিজ্ঞাসা করা হয়েছিল, হে শায়েখ, কোনো মানুষ যদি ঘুমের ঔষধ খায় অথবা কোনো রিল্যাক্সেশন ঔষধ খায়, যার মধ্যে মানুষকে নিস্তেজ বানায় দেয়, পাঁচ ছয় ঘন্টা তার নিজের নিয়ন্ত্রণের বাহিরে, নেচারের বাহিরে সে নিস্তেজ হয়ে থাকে, এটা কি জায়েজ কিনা? তিনি বলছেন এটা একটা মাদকতার অপর নাম। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া চারটা শর্তর আলোকে এই ঔষধ কেবল গ্রহণ করা যাবে, নচেত আপনার ইচ্ছা মতো আপনি যে মেডিকেল থেকে কোনো অনুমোদন ছাড়া আপনি ঔষধ নিয়ে যদি ঘুমের ওষুধ খান, এটা মাদক সেবনের পর্যায়ে হয়ে যেতে পারে। তাদের মন্তব্য অনুযায়ী চারটা শর্ত আপনার জন্য কি হতে হবে? এক নম্বর হচ্ছে তীব্র প্রয়োজন, আপনার জীবন রক্ষার জন্য প্রয়োজন। দুই নম্বর, আপনার এমন ডাক্তার নির্ভরযোগ্য যিনি এ বিষয়ে পারদর্শী, তিনি আপনার জন্য এটা প্রেসক্রিপশন করছেন। তিন নম্বর, ডোজটা ততটুকু হবে যতটুকু না নিলেই নয়। চতুর্থত, এই চিকিৎসা করতে এই ওষুধ গ্রহণ করার পরে যদি ভালো হওয়ার থেকে মন্দ তথবা অথবা এই ওষুধের দিকে তিনি আসক্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলেও এই ওষুধ গ্রহণ করা যাবে না। সুতরাং আপনি কোনো রকম ডাক্তারি পরামর্শ ছাড়া যা ইচ্ছা তাই আপনি যেই ওষুধ খাবেন, এটা আপনার জন্য প্রকারান্তরে মাদকাসক্ত হয়ে যাওয়ার মতো এটার সম্ভাবনা আছে। কেননা এই সকল ওষুধ দ্বারা সাময়িক যে প্রশান্তি পান, পরের অশান্তিটা আরও বেশি। ওই অশান্তি দমনের জন্য এটা আস্তে আস্তে আপনার জন্য অভ্যাস হয়ে যাবে। অতএব এটা আপনি করতে পারেন না। আর যারা ঔষধের দোকানদার আছেন, সীমিত কয়টা লাভের জন্য মেহেরবানি করে এই ধরনের ঔষধ বিক্রি করবেন না। যদিও বাংলাদেশের প্রেসক্রিপশন সংক্রান্ত যে আইন আছে, ওই আইনে প্রেসক্রিপশন ছাড়া এই ধরনের ওষুধ বিক্রি করা নিষিদ্ধ। অতএব খবরদার, সারা দেশের বিভিন্ন মানুষ যখনই মন চালো, মাঝে মাঝে তিন চার দিন ঘুম হয় নাই, অথবা আমি একটা ঘুমের ওষুধ খাই ফেললাম, এটা একটা নেশার প্রকারান্তরে নাম হবে। ডাক্তারের এবং মুসলিম ডাক্তারের পরামর্শ ছাড়া, আপনি সিরিয়াস প্রবলেম এটা দেখানোর আলোকে ছাড়া আপনি নিজে নিজে ঘুমের ওষুধ, রিল্যাক্সেশনের ওষুধ রিল্যাক্সেশনের ওষুধ খেতে পারবেন না। তিনটা পরামর্শ: কোরআন তেলাওয়াত করবেন, নামাজের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রচুর পরিমাণে দরুদ শরীফ পড়বেন এবং এশার নামাজের পরে আর্লি ঘুমানোর চেষ্টা করবেন, ফজরের নামাজ জামাতে ধরার চেষ্টা করবেন। এই তিন আমলে এইট্টি পার্সেন্ট আপনার ঘুমের প্রবলেম সলভ হবে, হৃদয়ে আপনার প্রশান্তি আসবে ইনশাআল্লাহ।
একজন প্রশ্ন করেছেন, ফজরের নামাজ কখন পড়া উত্তম? আমাদের ফজরের আমাদের ফজর মসজিদে লাইট অফ করে পড়ে, বাহিরে আলো আলো হয়ে যায়। আমার জিজ্ঞাসা, এভাবে নামাজ পড়ার হুকুম কি? প্রিয় ভাইয়েরা, আমাদের দেশে ফজরকে আমরা একটু দেরি করে পড়ি, যদিও এটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আছে, আসফিরি বিল ফাজর, নবীজি বলছেন তোমরা ফজরটা একটু আলো করে পড়ো, ফাইন্নাহু আ'জামুলিল আজরা আজরি, নবী বলছেন কেননা এর মধ্যে তোমাদের জন্য উত্তম প্রতিদান আছে। কিন্তু তোমরা আলো করে পড়া মানে কি? আলো করে পড়া মানে সূর্য উঠার আলো নয়। আপনাকে এই আলো করে মনা পড়ার মানে আপনাকে একটা সুন্নত মনে রাখতে হবে। আপনার নামাজ যদি ফজরেরটা কোনো কারণে জামাতের ইমামের নষ্ট হয়, ওই নামাজকে যদি দোহরাতে হয়, সুন্নত তেলাওয়াত করে যদি ওই নামাজের সময় হাতে রেখে এই পরিমাণ আগে আপনার সালাত আদায় করতে হবে। সেই হিসাবে সূর্য উঠে যাওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে আপনার এই সালাত আদায় করে ফেলতে হবে। তবে কথা আছে, যেই সালাত আপনার জন্য এই ফর্সা আলো আলো মুখে পড়তেছেন, ওইটাই আপনার জন্য রমজান মাসে আর্লি করে পড়ে নেওয়ার বিধান আছে। সাহাবীরা বলতেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সেহরি করতেন এবং এই সেহরির পরে সালাতে যেতেন। জিজ্ঞাসা করা হয়েছে এই দুয়ের মাঝে কতটুকু সময় থাকতো? বলতেন সর্বোচ্চ পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করা যাবে। পঞ্চাশ আয়াত তেলাওয়াত করতে কতটুকু সময় লাগে? সর্বোচ্চ আপনার জন্য ছয় থেকে আট, জোরে জোরে পড়লে অথবা আস্তে পড়লেও দশ মিনিটের মধ্যে আপনার পঞ্চাশ আয়াত পড়া হয়ে যায়। অতএব ফজরের যেটা রমাদান, ওইটা আর্লি পড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। আর বাকি ফজর পড়লেও এত দূর নয় যে সূর্য তুলে ফেলছেন, তিরিশ চল্লিশ মিনিট হাতে রেখে এই সময় আমরা ফজর পড়তে পারি। এটা একজন প্রশ্ন করেছেন, ভালো স্ত্রী পাওয়ার আমল আছে কি? এমন কোনো এখন কোনো মেয়েকেই বিশ্বাস করা যায় না, আমি বিবাহ করব, খুব চিন্তায় আছি। প্রিয় ভাইয়েরা, আমি মাঝে মাঝে একটা কথা বলি, আপনারা রাগ করবেন কিনা, সেটা হচ্ছে কতকগুলা বদের হাড্ডি পোলাপান আছে, এরা দুনিয়ার বদের বদ, কিন্তু ইনারা স্ত্রী নিবে বিবি সুফিয়া, আছে না? এই জন্য আমি বলি, ভালো স্ত্রী পাওয়ার জন্য প্রথম শর্ত নিজে ভালো হওয়া, স্বামী ভালো হওয়া। প্রত্যেক মহিলাই চায় তার স্বামী ভালো হোক, ঠিক কিনা? কিন্তু আপনি প্রথমে নিজে ভালো হওয়ার চিন্তা করেন, আপনি নিজেকে সাক্ষ্য দিবেন যে আমি সত্যি একজন ভালো মানুষ, চরিত্রবান মানুষ, আমার আগে জিএফ মিএফ এর কোনো কারবার ছিল না, ফোন ফান এদিক ওদিক হাঁকাতাম না।
আছে না? অতএব আপনি যদি এটা প্রমাণ দিতে পারেন, আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করবেন। তবে আপনার জন্য দোয়াও আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ শিখিয়েছেন, তুমি আল্লাহর কাছে দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন স্ত্রী দাও, এমন সন্তান দাও, চোখটা শীতল হয়ে যাবে। আমার সন্তানদেরকে মুমিনদের লিডার বানায় দাও। সুবহানাল্লাহ। এই দোয়া বেশি বেশি করেন, নিজে ভালো হওয়ার চেষ্টা করেন, আর পিতামাতার সাথে পরামর্শ করে দেখে শুনে দিনকে প্রায়োরিটি দিয়ে মেয়ে বিয়ে করেন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য ভালো স্ত্রীর ব্যবস্থা করে দিবেন।